Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো আমার বসের ট্রেলারকে নিয়ে এবং এই ট্রেলারটা সত্যি বলতে প্রচণ্ড কিন্তু ভালো হয়েছে। এবং এটার যখন টিজারটা এসেছিলো এবং যে টক্সিক ওয়ার্ক কালচারকে নিয়ে এটা কথা বলছিল, সেইটা ট্রেলারের মধ্যে কিন্তু আরও বেশি করে কিন্তু এক্সপ্লোর করা হয়েছে। এবং এখানে শিবপ্রসাদের যে ক্যারেক্টারটা এবং রাখি গুলজারের যে ক্যারেক্টারটা, মানে দুটো দুটো শেডের কিন্তু ক্যারেক্টার। এবং শিবপ্রসাদবাবু তিনি অফিসে একরকম, তার বাড়িতে কিন্তু একরকম, পুরো পুরো চেঞ্জ। মানে অফিসে তিনি তার স্টাফকে বলেন যে তোমাকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ঘন্টা কাজ করতে হবে এবং স্টাফের একটা ভুলের জন্য তাকে হচ্ছে বের করে দিচ্ছে। এবং সে সেই মানুষটাই বাড়িতে গিয়ে একদম বাচ্চা এবং শিশুর মতো কিন্তু কোথাও গিয়ে আচরণ করছে এবং তার মার যত্ন করছে, তাকে সেবা করছে, সঠিক সময় সব কিছু দিয়ে দেওয়ার একটা কিন্তু চেষ্টা করছে। এবং তার <clears throat> আবার কোথাও গিয়ে একটা পাস্ট লাইফ কিন্তু রয়েছে যেটা তাকে হন্ট করে। এবং এই যে অফিস কালচার, যে টক্সিক অফিস কালচার, এটার শিকার প্রচুর মানুষ আছে। ইভেন কোথাও গিয়ে আমিও এই ফেস করেছি এই পার্টিকুলার জিনিসটা, টক্সিক ওয়ার্ক কালচার। তো সবসময় কি হচ্ছে না, এমপ্লয়ীদেরকে না <clears throat> জোর করে খাটিয়ে নেওয়া হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এমপ্লয়ীদেরকে তার ইচ্ছার বিরুদ্ধে অনেক কিছু করানো হয় যেগুলো তার জব প্রোফাইলের মধ্যে নেই। তো এই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু কোথাও গিয়ে আমি নিজে ফেস করেছি এবং তাই আমি অনেক ভালো করে কিন্তু মানে বলতে পারছি। উল্টো পাল্টা কথাবার্তা তো এগুলো তো রয়েইছে কোথাও গিয়ে। তো এই সমস্ত বিষয়পত্রকে খুব ভালো করে কিন্তু এক্সপ্লোর করেছে এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে। এবং এই যে টপিকটা সাধারণ অডিয়েন্স প্রচণ্ড কিন্তু রিলেট করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে মা এবং ছেলের মধ্যেকার একটা সম্পর্ক তাকেও কিন্তু কোথাও গিয়ে দেখানো হচ্ছে। তো এই রিলেটেবল জিনিসপত্র যখন উইন্ডোজ প্রোডাকশন কন্টিনিউয়াসলি বানিয়ে এসছে, সেগুলো কোথাও গিয়ে প্রচণ্ড প্রচণ্ড কিন্তু সাকসেসফুল হয়েছে এবং এই এই পার্টিকুলার প্রজেক্টটাও কিন্তু সাকসেসফুল হবে এবং এটার কন্টেন্ট কিন্তু কথা বলছে এবং কথা বলবে। এবং এখানে শ্রাবন্তী এবং শিবপ্রসাদের মধ্যেকার যে ক্যারেক্টারিস্টিক্স বা কেমিস্ট্রি, সেটাও কিন্তু বেশ ভালো ওয়ার্ক করেছে। এবং তখন যখন রাখি গুলজার যখন কোথাও গিয়ে তার অফিসে যখন আসছে, সেই জায়গাটা কিন্তু বেশ বেশ ভালো। এবং শুধুমাত্র অফিসের স্টাফদেরকে দিয়ে কাজ করিয়ে নেওয়াটা নয়, তাদেরকে তাদের কথাটা, তাদের প্রবলেমটাকেও কিন্তু কোথাও গিয়ে বুঝতে হবে। তো এই সমস্ত সমস্ত দিক এক্সপ্লোর করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ড্রামা, কমেডি, ইমোশন সব কিছু অ্যাঙ্গেল কিন্তু ভরপুর আছে এবং ওই পার্টিকুলার রোম্যান্টিক সংটাও কিন্তু বেশ বেশ ভাল লাগছে। ভিক্টোরিয়ার সামনে ফুচকা খাওয়া, মানে বাঙালির ইমোশনকে ভরে ভরে কিন্তু এই পুরো ট্রেলারটার মধ্যে দেখানো হয়েছে এবং মানুষ যখন একটা প্রজেক্টকে রিলেট করতে পারবে তখন সেই প্রজেক্টটা মানুষ দেখতে যাবেই যাবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। এবং এটা দু হাজার পঁচিশের প্রথম ব্লকবাস্টার কিন্তু হবে, এটা আমার মানে বলে দেওয়াই কিন্তু যত গরম পড়ুক না কেন মানুষ এই প্রজেক্টটা দেখতে যাবে। সো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।